চুই গোস্তের শুরু মূলত এই খুলনা শহরেই। গিয়েছিলাম সুন্দরবন ঘুরতে। ব্যাক করার সময় মনে হলো খুলনায় অবস্থিত এই কামরুল হোটেলের কথা। আমার জানা মতে এইখানেই খুলনার ঐতিহ্যবাহী চুই গোস্ত পাওয়া যায়। আর এটা হচ্ছে খুলনার আলোচিত সেই ডিম ঘোটা। অন্যান্য ডিমের পাশাপাশি এখানে রাজহাঁসের ডিমও পাওয়া যায়। খুলনায় এই খাবারগুলো বেশ জনপ্রিয়। প্রথমত কামরুল হোটেলে ঢুকতেই বোল ভর্তি গোস্ত নিয়ে তারা হাজির। গরু খাসির পাশাপাশি বেশ বড় সাইজের কলিজার পিসও এখানে পাওয়া যায়, যা এক পিস খেলেই মন ভরে যাবে। বেশ অনেক বছর ধরেই এই কামরুল সাহেব এই চুই গোস্তের ব্যবসা পরিচালনা করে আসছেন, যা খুলনার জিরো পয়েন্টে অবস্থিত। প্রতি পিস তারা 175 টাকা করে বিক্রি করে থাকে, যা আপনি পছন্দ অনুযায়ী নিতে পারবেন। আমি একটি করলির পিস নিয়েছিলাম, সাথে এই আকর্ষণীয় চুই। 175 টাকা অনুযায়ী বেশ বড় সাইজের গোস্ত তারা দিয়ে থাকে। এবার আসি খাবারের টেস্টে। আমার কাছে এই কামরুল হোটেলের খাবার এক কথায় সেরাদেরও সেরা। ঢাকাতে বেশ কয়েক জায়গায় আমার এই চুই গোস্ত খাওয়া হয়েছে। কিছু জায়গায় ভালো লেগেছে, আবার কিছু জায়গায় মোটামুটি। বাট এই রকম অস্থির লেভেলের টেস্ট একমাত্র এই কামরুলে এসেই পেয়েছি। সবাই বেশ মজা নিয়েই খেয়েছে। খাবার শেষে কামরুল সাহেবকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম।